বন্ধুরা, আল্লাহ তার কাজে এক, নামে গুণে বৈশিষ্ট্যে এক। এখন আপনি কি করবেন? আপনার যত ইবাদত, হাসি, কান্না, সুখ, দুঃখ, ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা, রোজা, নামাজ, হজ, যাকাত, আপনার জীবনের যা কিছু করবেন কার জন্য? আল্লাহর জন্য। ভালো কাজ করবেন, এটা করণীয় ইবাদত। পাপের কাজ ছাড়বেন, এটা বর্জনীয় ইবাদত। এ হলো তাওহীদ। আব্দুল্লাহ, আব্দুর রহমান, জাইনাল ফাতেমা, আপনার জীবনে তাওহীদটা ফিট করেন যে আপনি কি আল্লাহকে আল্লাহর কাজে এক মানেন? আল্লাহকে রাজ্জাক মানেন আপনি? তাহলে আপনি হারাম ব্যবসা করেন কেন? সুদে কেন? ঘুষে কেন? প্রতারণা কেন? গিস কেন? দুই নম্বরই কেন? আল্লাহকে রাজ্জাক হালালে না হারামে? আপনার আসমান জমি সৃষ্টির আগে ভাগ্য লিখেছে না? মার পেটে ট্রান্সফার করছে না? লাইলাতুল কাদর আবার ট্রান্সফার করে না? তো আপনি কেন হারামে গেছেন? কেন গেছেন? মা, আপনি কি রাজ্জাক মানেন? মানেন না, মানেন না। আপনি আপনি পীরের মাঝে গিয়ে বলছেন আল্লাহ সন্তান দাও, বাবা আমাকে একটা বাচ্চা দাও, ছেলে দাও। বাচ্চা কে দেয়? এহাবু মাইয়া ইনাসা ওয়াহাবু মাইয়া যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরা ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশা আকিমা। কাউকে ছেলে মেয়ে দেয়, কাউকে ছেলে দেয়, কাউকে উভয় দেয়, কাউকে একটাও দেয় না। এই চারটা ভাগকে করে? তাহলে আপনি এখানে ওখানে দৌড়ান কেন? ইব্রাহিম আলাইহিস সালামের তো শুনলেন কয়দিন আগে, রব্বে হাবলি মিনাস সালিহিন, সন্তান হয় না ছিয়াশি বছর, কার কাছে চাইছে? আল্লাহর কাছে না কোনো দরবারে গেছে? হ্যাঁ, আমরা কিসের আকীদা? ঈমান কোথায় আমাদের? তাওহীদ কোথায় আমাদের? এজন্য বন্ধুরা, তাওহীদের সংজ্ঞাটা যখন বুঝেছি, আল্লাহকে তার কাজে নামে গুণে বৈশিষ্ট্য একক সাব্যস্ত করা এবং আপনার জীবনের যত ইবাদত, পুরো জীবনটা আপনি ইবাদত একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য। এটা হলো তাওহীদের ইবাদত। আর ইবাদতটা করবেন কার নিয়মে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো তাওহীদুর রিসালাহ। অন্য কোনো নিয়ম চলবে না। নকশাবন্দি, চিশতি, তাহেরি, কাদির, ফাদির, ফাদির কিচ্ছু চলবে না। চলবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনার বাড়িটা যদি আপনার ইঞ্জিনিয়ার প্ল্যানে যদি কন্ট্রাক্টর না তৈরি করে, আপনি বিল পাস করবেন? করবেন? তো যার কাজ আল্লাহর, তার ইঞ্জিনিয়ার মোহাম্মদের প্ল্যানে না করলে আপনার কাজটা আল্লাহ নিবে? নিবে? বিল পাস হবে কি? ড্যামেজ দিতে হবে না? হাতে কবজা পড়াবে না? কি বলে ওটাকে, হ্যান্ডকাপ পড়াবে না? নিবে না জাহান্নামে? নিবে। আপনি এটুকু বুঝেন না? দুনিয়ারটা বুঝেন, আখিরাতটা বুঝেন না।